আমি তোমাকে ভালোবাসি আমি যখন তোমাকে প্রথমে গাড়িটা দেখি তখন থেকে আমি তোমাকে পছন্দ করি তারপর তোমাকে খুব নিয়ে দেখলাম তুমি আমার এলাকারই মেয়ে তোমার ফ্রেন্ডের বাড়ি আমার বাড়ির পাশে পরে তোমার ফ্রেন্ডের থেকে তোমার আইডিটা নিই সালামুম আসসালাম কেমন আছো জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার বাসার সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। আপনার আলহামদুলিল্লাহ ভালো আছে। কি করো? শুয়ে আছি। আপনি কি করেন? এই তো ফ্রেন্ডের সাথে আড্ডা দেই। ও আচ্ছা। খাবার খাইছো রাতে আপনি না আমি তোমাকে বাসায় গিয়ে মেসেজ দেব ওকে বাই লাইনে থেকো ওকে বাই ওই আসো হুম বলেন কি করো ভিডিও দেখি কি ভিডিও দেখো টিকটকে ভিডিও দেখি আচ্ছা আপনি নাকি কি বলবেন বলছিলেন হুম বলছিলাম তো আচ্ছা তো এখনো কি সময় হয় নাই নাকি হুম হয়েছে আচ্ছা বলেন শুনি কি এমন কথা যার জন্য এতদিন অপেক্ষা করতে হলো বলবো রাগ করবে না তো ওকে বলেন রাগ করবো না আমি তোমাকে ভালোবাসি আমি যখন তোমাকে প্রথমে গাড়িতে দেখি তখন থেকে আমি তোমাকে পছন্দ করি তারপর তোমাকে খুব নিয়ে দেখলাম তুমি আমার এলাকারই মেয়ে তোমার ফ্রেন্ডের বাড়ি আমার বাড়ির পাশে পরে তোমার ফ্রেন্ডের থেকে তোমার আইডিটা নিই ও আচ্ছা হুম এই কথাগুলো শোনার পর আমার সেই আগের ভালোবাসার কথা মনে পড়ে যায় রাকিব আমাকে কিভাবে ছেড়ে গেছিল এই কথাগুলো মনে পড়ে তারপর আমি বলকে বলি আমি ভালোবাসতে পারবো না আপনাকে আমরা জাস্ট ফ্রেন্ড হিসাবে কথা বলবো আপনি যদি ফ্রেন্ড হিসাবে কথা বলেন তাহলে বলতে পারেন না বললে কোনো কথাই বলতে হবে না আমি তোমাকে অনেক ভালোবাসি প্লিজ বোঝার চেষ্টা করো আর আমাকে ভালোবাসলে কি হবে আমি আপনাকে এত কিছু বলতে পারবো না আপনার ইচ্ছে হলে কথা বলেন আর নয় তো আমি আপনাকে ব্লক করে দিই ওকে ব্লক করবো না কিন্তু আমাকে কখনো ভালোবাসার কথা বলতে পারবেন না মনে থাকে জানো না প্লিজ প্রলোক করো না ঠিক আছে তারপর আমি তার সাথে ফ্রেন্ড হিসেবে কথা বলতাম কিন্তু সে তো আমার মনে মনে ভালোবাসত আমি রাগ করব এই ভয়ে সে আমায় কখনো বলেনি এরপর একদিন বিকালে আমি যাকে ভালোবাসি মানে রাকিব সে তার এক বন্ধুকে দিয়ে আমায় পরীক্ষা করতে চায় সে তার বন্ধুকে বলে আমাকে মেসেজ দিতে তার নাম ছিল সৈকত আসসালামু আলাইকুম ওয়া আসসালাম কে আপনি আমি সৈকত আমাকে মেসেজ দিয়েছেন কেন তোমাকে ভালো লাগে তাই আপনি আমাকে চিনেন? হুম আচ্ছা আমাকে কিভাবে চিনেন আপনি? আর আমার আইডি কোথায় পেলেন? তোমার আইডি একটা গ্রুপে পাইছি। ও আচ্ছা আমাকে আর কখনো মেসেজ দিবেন না আপনি। কেন মেসেজ দিলে কি হবে? আপনাকে কেন বলবো? বলেন শুনি। বাই আরে শুনেন রাগ করেন কেন কি শুনব হেম তো মেসেজ দিবেন না আপনার বয়ফ্রেন্ড আছে হুম নাম কি রাকিব ও আচ্ছা আমি তো আপনাকে ভালোবাসি তো আমি কি করব রাজি হয়ে যান আর মেসেজ দিবেন না ফালতু বুঝেন না কেন আমি আপনাকে অনেক ভালোবাসি আপনার নাম্বার আমার বয়ফ্রেন্ডকে দিতেছি ওয়েট ওকে দেন আমিও তার সাথে একটু কথা বলি আপনার নাম্বারটাকে দিয়ে দিছি সে সাতটায় ফ্রি হবে তখন আপনার সাথে কথা বলবে ওকে তারপর আমি নাম্বারটা আমার ফ্রেন্ড মানে রাকিবুলকে দিয়ে দিই ওই আছেন আপনাকে একটা নাম্বার দিচ্ছি দেখেন ছেলেটা কি আমাকে বারবার মেসেজ দেয় আম্মু বার বারবার কল দিতেছে ওকে ওকে আমি কথা বলে আমাকে জানিয়েন তারপর রাকিবুল সৈকত কে মেসেজ করে এরপর রাকিবুল বলে কে আপনি সৈকত আমি সৈকত আপনি কে রাকিবুল বলে আমি সুমেয়ের বয়ফ্রেন্ড আপনি ওকে মেসেজ দেন কেন সৈকত বলে আমি সুমের বয়ফ্রেন্ড দেখেন আমার কাছে সুমের পিকু আছে রাকিব বলে আচ্ছা তাই তো ওর একটা পিক দেন তো দেখি তারপর সৈকত রাকিবুলকে আমার একটা পিক দেয় তারপর সৈকত বলে এবার বিশ্বাস হলো তো